বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 156 পৃষ্ঠার, অর্থাৎ গত পর্বে যেখান থেকে শেষ করছি তারপরের থেকে আমি শুরু করতেছি। গত পর্বটা এখান থেকে আমার শেষ করা ছিল, আজকে আমি এখান থেকে শুরু করব। এখানে বলা আছে দেখো, এ সারণী তৈরি করতে গিয়ে মিনার নিচের ধাপগুলি পেয়েছে। তুমি মিনার ধাপগুলির সাথে একমত কিনা সেটা কারণসহ লিখে সারণী পূরণ করো। একটি তোমার জন্য করে দেওয়া হলো। এখানে কি বলা আছে? মিনার ধারণা। তুমি কি মিনার সাথে একমত? আর একটা বলা আছে কারণ। তাহলে এখানে জিনিসটা কি, যে মিনা একটা মতামত দিবে, তারপর আমাকে তার মতামতের সাথে আমি এক কিনা, মানে হ্যাঁ কি না সেটা আমাকে লিখতে হবে। তারপর আমাকে কারণ দর্শাইতে হবে। যদি আমি সঠিক মানে হ্যাঁ দিই তাহলে কেন হ্যাঁ দিলাম, আর যদি না দিই সেটা বা কেন দিলাম সেটা আমাকে দেখাইতে হবে। আচ্ছা চলো তাহলে আমরা শুরু করি। তাহলে এখানে বলা আছে 25 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়। তাহলে এখানে বলা আছে না, তাহলে 25 সেন্টিমিটার সম্ভব কি না। তাহলে এখন আরেকটা জিনিস আমাকে জানতে হবে, তার আগে আমাকে সূত্রটা জানতে হবে। দেখো একটু আমরা একটু সূত্রটায় যাই, আমি এগুলো মিশাই দেই। আমাদের সূত্র ছিল কি বলো তো? এখন যদি আমার সূত্রে যাই, এখানে সূত্রতে ছিল 1, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল 16, 16-র ডবল 32, 32-এর ডবল হচ্ছে 64। এইটা আছে। আরও যদি লাগে 32-এর 64-র ডবলও যদি লাগে আমরা 128 নিয়ে নিব। তাহলে এখন দেখো আমাদেরকে কত গণনা করতে হবে, 25। তাহলে 25 গণনা করা সম্ভব নয়, আসলে সম্ভব কিনা দেখো তো। তাহলে এখানে 16 আর 8 কত হয় 24, 24 আর 1 25, তার মানে 25 গণনা করা সম্ভব। মিনা বলছে না, তাহলে আমরা কি বলবো, যেহেতু মিনা না বলছে তার মানে এটা কিন্তু সম্ভব, মিনার সাথে আমরা একমত না। তাহলে এখানে দেখো, এখানে এই যে 16 8 আর 1 হচ্ছে তোমার, তাহলে 16, 16 আর 8 যোগ করলে কত হয় 24, 24 আর 1 25, এই যে 25 সেন্টিমিটার, কাজেই 25 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব। তাহলে তোমাদেরকে আমি আরেকভাবে দেখাতে পারি।
তাহলে চলো আমরা 25 গণনা করি। 25 হচ্ছে তোমার 16 যোগ 8 যোগ 1 ইকুয়াল দাও, এই যে দেখো 25 চলে আসছে, ঠিক আছে? তার মানে 25 সম্ভব। এখানে মিনা বলছিল যে 25 সম্ভব নয়, তার মানে 25 সম্ভব, ঠিক আছে? তাহলে আমরা দেখো এখন পরেরটায় যাব। এখানে বলা আছে 12 সেন্টিমিটার পরিমাপ করতে 2 সেন্টিমিটার প্রয়োজন হয় না। মিনা বলছে প্রয়োজন হয় না 12 সেন্টিমিটার। এখন তাহলে আমরা দেখব, তাহলে 12 সেন্টিমিটার যদি আমরা গণনা করি তাতে 2 এর দরকার হয় কিনা এখন সেইটা দেখব। তাহলে 12 নাও তো, তাহলে এই যে এই দুইটা আমরা যদি নেই, 8 আর 4 যদি নেই, 8 4-এ কত হয় 12, তাহলে 12-তে কি 2 এর দরকার হচ্ছে? তাহলে 12-তে 2 এর দরকার নাই, তার মানে আমরা এটা বলবো মিনা বলছে যে প্রয়োজন নাই, তাহলে মিনারটা হচ্ছে সঠিক। আমি হ্যাঁ লিখতে পারি অথবা টিক চিহ্ন দিতে পারি, তাহলে এটা হচ্ছে হ্যাঁ সঠিক। তাহলে আমাদের 2 এর প্রয়োজন নাই। তাহলে 12 লিখতে আমরা কি কি নিব? 12 তৈরি করতে একটা 8 নিব, তারপর হচ্ছে যোগ, তারপর হচ্ছে আর একটা 4 সেন্টিমিটার নিব, তাহলে এইটা যোগ করলে আমরা 12 পাবো। এখানে 12 হিসাব করতে আমাদের 2ও লাগতেছে না, ঠিক আছে, 2 লাগতেছে না, তাহলে এটা হচ্ছে সেন্টিমিটার। আমি মাউস দিয়ে লিখতেছি ওই জন্য একটু লেখাগুলো খুব সুবিধা হচ্ছে না, সেন্টিমিটার, ঠিক আছে। তাহলে মিনার সাথে আমরা একমত, ওই জন্য হ্যাঁ বা আমি টিক চিহ্ন দিলাম। পরেরটা দেখো, 22 সেন্টিমিটার পরিমাপ করতে 8 সেন্টিমিটার প্রয়োজন হয় না। কত? 22। 22 সেন্টিমিটার প্রয়োজন করতে 8 সেন্টিমিটার প্রয়োজন হয় না, তাহলে 22। দেখো দেখি এখানে আমি একটু এগুলো মিশাই দেই, তাহলে এখান থেকে 22 সেন্টিমিটার আমরা এবার পরিমাপ করব। তাহলে 22 সেন্টিমিটার যদি পরিমাপ করে একটা 16 নাও, 16 আর 4 20, 20 আর 2 কত হয় 22। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেটর হিসাব করি তাহলে এখানে নিব হচ্ছে 16, এখানে যোগ 4 যোগ হচ্ছে 2, তাহলে এখানে দেখো 8 সেন্টিমিটারের কোনো দরকার হচ্ছে না, হচ্ছে না, 8 সেন্টিমিটার ছাড়া আমরা 22 লিখতে পারছি। এখন তোমাদেরকে ক্যালকুলেটর বাইর করে দেখানোর অর্থ এই যে যাতে তোমরা ক্যালকুলেটর ব্যবহারটাও এখন থেকে শিখতে পারো, কিভাবে যোগ করতে হয়, কিভাবে বিয়োগ করতে হয়, ওই জন্য আমি তোমাদেরকে পাশাপাশি ক্যালকুলেটর ব্যবহারটাও দেখাচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি করব, 8 সেন্টিমিটার প্রয়োজন হয় না, তাহলে এখান থেকে 22-এর ক্ষেত্রে আমাদের কি লাগতেছে, 8-এর দরকার হচ্ছে না, তাহলে এটার সাথে আমরা মিনার সাথে একমত। তাহলে 22-এ কি লাগতেছে, 16 4 2, তাহলে এখানে লিখবো 16, এখানে লাগবে হচ্ছে 4 যোগ 4 যোগ হচ্ছে 2, তাহলে আমরা 22 সেন্টিমিটার সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে আমরা মিনার সাথে হচ্ছে একমত। তারপর দেখো 15 সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে 16 সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। 15 সেন্টিমিটার পরিমাপ করতে 16 সেন্টিমিটার প্রয়োজন হয় না, এটা তো অবশ্যই লাগবেই না, কারণ এখানে তো কম। আচ্ছা, তাহলে এখন দেখো তো 15 আমরা কিভাবে পরিমাপ করব? তাহলে 15 যদি আমরা পরিমাপ করতে যাই তাহলে কত লাগবে? আমরা যদি এখান থেকে 8 আর 4 কত হয় 12, 12 আর 2 কত 14, 14 আর 1 15। তাহলে এইটা যদি নেই 8 4 2 1, দেখো এসি দিয়ে কাটা দিব, তাহলে 8 নিব যোগ দিব, 4 নিব যোগ দিব, 2 নিব যোগ দিব, তারপর 1 দিয়ে ইকুয়াল দিব, এই হলো আমার 15। তাহলে এখানে দেখো 16-র কোনো দরকার নাই, ঠিক আছে? তাহলে আমরা এখানে 16 লিখব না, তাহলে লিখতেছি 8 যোগ 4, 8 4 12 যোগ 2 যোগ 1, এগুলো সবগুলো সেন্টিমিটার হবে। উপরে যেভাবে দেওয়া আছে, এই যে এইভাবে দেওয়া আছে সেন্টিমিটার সেন্টিমিটার দিয়ে তোমরা লিখবা, আমি অত কিছু দেখাচ্ছি না। তাহলে এটা সমান সমান 15 লিখতে পারলাম আরও আমি। তাহলে এটা এত সেন্টিমিটার, দুইটা করে ফোঁটা দিলাম, ঠিক আছে? তাহলে এটা আমরা মিনার সাথে একমত যে 16 সেন্টিমিটার আমাদের দরকার নাই, ঠিক আছে? তারপর এখানে দেখো 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 12 সেন্টিমিটার পরিমাপ করা যায়। তাহলে এখানে যদি যোগ করি 1 আর 2 3, 3 আর 4 যোগ করে কত হয় 7, তাহলে 12 সেন্টিমিটার পরিমাপ করা যায়? তাহলে না। তাহলে আমরা 1 2 4, তাহলে ক্যালকুলেটরে যদি দেখি তাহলে এসি দিয়ে কাটা দিব, তাহলে 1 যোগ 2 যোগ 4 ইকুয়াল দিলে সর্বোচ্চ আমরা 7 সেন্টিমিটার পরিমাপ করতে পারি, কিন্তু 12 পরিমাপ করা সম্ভব নয়, ঠিক আছে? তাহলে 12 পরিমাপ করা সম্ভব নয়। তাহলে এখানে দিচ্ছি 1 যোগ 2 যোগ 4, যোগ করলে আমরা পাচ্ছি 7, মানে 7 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব, কিন্তু 12 সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব মাপা যায় না। তাহলে মিনার সাথে আমরা দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ 12 সেন্টিমিটার পরিমাপ করা যায়। মিনা বলছে পরিমাপ করা যায়, আমরা বলতেছি যায় না। কেন যায় না এটা দেখাই দিলাম, ঠিক আছে। মিনার সাথে আমরা এখানে একমত হতে পারলাম না, ওই জন্য আমরা ক্রস চিহ্ন দিলাম। তারপর এখানে বলছে এবার লক্ষ্য করো 16 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার। তাহলে 16 8 24, 24 আর 1 কত 25। তাহলে আমার ক্যালকুলেটরটা দেখো, 16 যোগ 8 যোগ 1 যোগ করে হলো 25, এই যে 25 সেন্টিমিটার। আবার 25-এর বাইনারি প্রকাশ হলো এত। এখানে কি বলছে, এখান থেকে দৈর্ঘ্য মাপার চ্যালেঞ্জ এর সাথে বাইনারি সংখ্যার কোন মিল খুঁজে পাচ্ছ কি? আরেকবার 0 সেন্টিমিটার থেকে 31 সেন্টিমিটার পর্যন্ত দৈর্ঘ্য তৈরির সারণী দেখে নাও। এখন আরও সহজে বাইনারি সংখ্যা ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্য তৈরি করতে পারবে কিনা, তাহলে নিচের সারণীটি পূরণ করো সেভাবে। আচ্ছা, তাহলে এখানে আমরা চলো এখানে কি দৈর্ঘ্য পরিমাপ করি। তাহলে প্রথমে 1 সেন্টিমিটার, এটা সূত্রটা 1 centimetre, 2 centimetre, 4 centimetre, 8 centimetre, 16 centimetre. তাহলে এখানে ডবল, 1-এর ডবল 2, 2-এর ডবল 4, 4-এর ডবল 8, 8-এর ডবল কত 16। ঠিক আছে, তাহলে এখানে বলছে বাইনারি প্রকাশ করতে 25, 25-এ কত কত লাগছে দেখো, এখানে 25-এ যদি আমি ব্যবহার করি, 25-এ ব্যবহার করছি আমি, তাহলে 16, 16 8 আর হচ্ছে তোমার 1, 25। 25 বানাতে কত লাগছে 16 8 আর 1 হচ্ছে 25। ঠিক আছে, তাহলে আমি এই যে এখানে 1 দেওয়া হয়েছে, এখানে 1 দেওয়া হয়েছে, এখানে 1 দেওয়া হয়েছে, মানে এই সংখ্যাটা ব্যবহার করা হয়েছে ওই জন্য 1, 8 ব্যবহার করা হয়েছে 1, 16 ব্যবহার করা হয়েছে 1, বাকিগুলো 0 এবং সেগুলো ব্যবহার ওই জন্য না লেখা হয়েছে। তাহলে এখন আমরা কত করব 11। আচ্ছা, 11-র জন্য আমি একটু এটা মিশাই দিই, কালার নাও। তাহলে 11, 11-র বাইনারি আমাকে বাইর করতে হবে। আগে বাইনারিটা বাইর করে 11 মিলাইতে কোন কোন সংখ্যা নিতে হবে দেখো, 8 নাও, 2 নাও আর 1 নাও। তাহলে যোগ করো তো 8 2 1, এসি দিয়ে কাট দাও, 8 যোগ 2 যোগ 1 ইকুয়াল কত 11। ঠিক আছে, তাহলে এখানে আমরা লিখব, তাহলে এখানে এই যে দেখো লাল দাড়ি যেগুলোতে নিলাম, এখানে এখানে যোগ, তাহলে এইটার নিচে আমি 1 দিব, এখানে এটা ব্যবহার করছে এটার নিচে 1 দিব, এই যে লাল দাড়ি এখানে এখানে 1 দিব। ঠিক আছে, তাহলে এখানে লাল দাড়ি পড়ে না, এখানে 0 দিব, এখানে লাল দাড়ি পড়ে না, এখানে 0 দিব। তাহলে এখন যদি আমি বাইনারি সংখ্যাটা এখানে লিখি, এখন বাইনারি সংখ্যাটা লেখো কত? 0 মানে 0 1 0 1 1। তাহলে এখানে লিখবো 0 1 0 1 1। এই হলো আমার বাইনারি সংখ্যা। তাহলে এটা ব্যবহার করছি না, অথবা না, অথবা আমি ক্রস চিহ্ন দিলাম। এটা ব্যবহার করছি হ্যাঁ, তার মানে টিক। এইটা ব্যবহার করছি না, তাহলে এটা 0। এটা ব্যবহার করছি হ্যাঁ, টিক। এটা ব্যবহার করছি হ্যাঁ, টিক। ঠিক আছে, অর্থাৎ যেটা ব্যবহার করি নেই সেটার জন্য আমরা টিক দিছি, যেটা ব্যবহার করি নাই সেটার জন্য আমি ক্রস চিহ্ন দিছি, আর যেটা ব্যবহার করছি ওই জন্য টিক চিহ্ন দিছি। ঠিক আছে, তাহলে এখন আমরা কত করব? 22-এর গণনা করব। দেখো 22-এর জন্য কোন কোন সংখ্যাগুলো আমরা নিব। তাহলে 22-এর জন্য নিচ্ছি আমরা দেখো 22। তাহলে আমি রেখা নেই, 22-এর জন্য নিচ্ছি 16 4 20, 20 আর 2 কত? 22। তাহলে আমি যদি ক্যালকুলেটর দেখি 22-এর জন্য 16 4 2, এই হলো আমার 22। তাহলে 16 নিব, 4 নিব, তাহলে 16-র নিচে আমরা কি দিব? 1। তাহলে 4 কোথায় দেখো, এই যে এই লাইন বরাবর 4, এখানে দেব 1। আর কত নিচে? 2, তাহলে 2-এর নিচে 1। তাহলে যেগুলো আমরা ব্যবহার করে নেই ফাঁকা ঘর আছে সেখানে 0 বসাই দিব, এখানে 0 বসাই দিব। তাহলে এখানে যেহেতু 0 বসাই দিচ্ছি তাহলে এখানে ক্রস, এইটা নিছি তাহলে এটা টিক, এইটাও টিক, এখানে ক্রস, এইটা হচ্ছে টিক। ঠিক আছে, তাহলে বাইনারি সংখ্যাগুলো কত? 1 0 1 1 0। তাহলে এখানে লিখবো 1 0 1 1 0। তোমরা কলম দিয়ে যখন লিখবা ঘরটা বড় আছে ইনশাআল্লাহ লিখতে পারবা। ঠিক আছে, তারপর দেখো আমরা যাব হচ্ছে এখন 23 বানাবো। 23 বানাও তো দেখি, আগে এটা মিশাই দাও। 23, 23 বানাও তো, তাহলে এখানে 16, 4 20, 20 আর 2 22, 22 আর 1 হচ্ছে তোমার 23। ক্যালকুলেটরটা দেখো, তাহলে 16 যোগ 4 যোগ 2 যোগ 1, এই যে দেখো আমার 23 হয়ে গেছে। ঠিক আছে, তাহলে এখন কোথায় কোথায় নিচ্ছি? 16, 16 নিচে 1 দাও, তারপর 4-এর নিচে 1 দাও, 2-এর নিচে 1 দাও, তারপর 1-এর নিচে 1 দাও, কারণ এই যে দেখো আমি 1ও নিছি, ঠিক আছে। তাহলে যে ঘরগুলো আমি নেইনি তাহলে এটার জন্য 0, এই ঘরটা ব্যবহার করছি টিক দিলাম, এটা ব্যবহার করছি টিক দিলাম, এটা ব্যবহার করছি টিক দিছে, এটা ব্যবহার করে নিয়ে ক্রস চিহ্ন দিলাম, এটা ব্যবহার করছি টিক দিছি। তাহলে বাইনারি সংখ্যাগুলো কত কত হলো দেখো, 1 0 3 1, 1 0 3 1 3 1, ঠিক আছে। এই হলো ইনশাল্লাহ আজকে এ পর্যন্তই। তারপরে কি বলছে একটু দেখো একটু, তাহলে বুঝতে পারছো যে কম্পিউটারের ভাষা বাইনারি হলেও শুধু সেখানে এটা সীমাবদ্ধ নয়, বরং বাইনারি দিয়ে আরো অনেক সমস্যার সহজে সমাধান করা সম্ভব। শুধু পর্যবেক্ষণ করে খুঁজে নিতে হবে কোথায় বাইনারি ধারণা কাজে লাগানো সম্ভব। আচ্ছা, ভর মাপার চ্যালেঞ্জ ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের যে বন্ধু আছে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর লাইক করিও, কমেন্ট করিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।